230 খ্রিস্টাব্দে তৈরি হওয়া রোমান এম্পিথিয়েটার, এটার নাম হচ্ছে এল জেম। এটা তিউনিসিয়ার দক্ষিণ প্রান্তে অবস্থিত। 1800 বছর পুরনো এই এম্পিথিয়েটারটা তৈরি করা হয়েছিল because এই যে শহরটা, এটা রোমানদের কাছে খুব গুরুত্বপূর্ণ ছিল। এখানে অলিভ চাষ হতো এবং যেটির বিক্রি থেকে রোমানরা প্রচুর অর্থ ইনকাম করতো। তো এই কারণে এই জায়গাটাতে তাদের একটা বড় একটা প্রশাসনিক কাঠামো তৈরি করার প্রয়োজন ছিল, যেই কারণে এবং রোমানরা যেখানেই বড় শহর তৈরি করে সেখানেই তাদের একটা এরকম এম্পিথিয়েটার থাকে, সেখানকার স্থানীয় প্রশাসক এবং আর্মি এলিটদের জন্য বিনোদনের ব্যবস্থা হিসেবে। শুধু একটা এম্পিথিয়েটার না, এখানে এটা একটা দুর্গের মতো কাজ করে। তো এইসব কিছু মিলিয়ে এই এম্পিথিয়েটারটা পৃথিবীর তৃতীয় বৃহত্তম এম্পিথিয়েটার। রোমের যে কলোসিয়াম, তারপরে হচ্ছে যে নেপলসে, ইতালির নেপলসে আরেকটা আছে, সেটা হচ্ছে দ্বিতীয় বৃহত্তম, এবং তৃতীয় এটা হচ্ছে যে এই আফ্রিকার তিউনিসিয়াতে। তো এই ছিল আমার এম্পিথিয়েটার ভিডিও। আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। যারা দেখলেন, যারা দেখবেন, সবাইকে ধন্যবাদ।